কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
বলুন তো, কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? ডায়রিয়া, বদহজম, পাইলস, টাইফয়েড। সঠিক উত্তরটি হচ্ছে পাইলস। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম, জাম, আমড়া, পেয়ারা। সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। ভিটামিনের অভাবে অসময়ে চুল পাকে। Vitamin A, vitamin C, vitamin B six, vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে vitamin B six।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? একশোটি, দুইশোটি, তিনশোটি, চারশোটি। সঠিক উত্তরটি হচ্ছে তিনশোটি। প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে মানুষের দেহে কয়টি হাড় থাকে? দুইশো চারটি, দুইশো ছয়টি, দুইশো আটটি, দুইশো দশটি। সঠিক উত্তরটি হচ্ছে দুইশো ছয়টি। কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি, আপেল, ডালিম, কমলা। সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি। বাচ্চা জন্ম দেয়? কাক, বাদুর, ঈগল, পেঙ্গুইন। সঠিক উত্তরটি হচ্ছে বাদুর। এর জাতীয় পাখি মুরগ। স্পেন, চিলি, চীন, ফ্রান্স। সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স। তো কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, B group, A B group, O group. সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি, হাঙর, জিরাফ, হাতি। সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। কোন সবজি খেলে শরীর ব্যথা কমে? টমেটো, মিষ্টি কুমড়া, আলু, গাজর।
সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। একজন সুস্থ মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? তিন থেকে চার ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা, সাত থেকে নয় ঘন্টা, নয় থেকে এগারো ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে সাত থেকে নয় ঘন্টা। না ঘুমিয়ে একজন মানুষ কতদিন বাঁচতে পারে? চার দিন, ছয় দিন, আট দিন, বারো দিন। সঠিক উত্তরটি হচ্ছে বারো দিন। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, সিংহ, শিয়াল। সঠিক উত্তরটি হচ্ছে ঘোড়া। কোন দুটি উপাদান মুখের ঘা দূর করে? বেকিং সোডা ও লবণ, বেকিং সোডা ও চিনি, বেকিং সোডা ও মধু, বেকিং সোডা ও চুন। সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা ও লবণ।